আমার ছেলে বাসা শিফটিং করতে লেগে আছে, তো আমার দেখভালের জন্য কেউ ছিল না, তাই আমি এখানে এসেছি। আমার ছেলে কি করে? মস্ত বড় কোম্পানিতে কাজ করে। আরে আমি তো ভুলেই গেলাম, ছেলেটাকে একবার ফোন করে জিজ্ঞেস তো করিনি ও বাসায় ঠিকভাবে পৌঁছালো কিনা। হ্যালো খোকা।
হ্যাঁ মা, আমি একটু মিটিংয়ে ব্যস্ত আছি, রাখছি। হ্যাঁ।
তোকে শুধু শোন শোন, তোকে শুধু এটুকুই জিজ্ঞাসা করার ছিল, তুই বাসায় ঠিক মতো পৌঁছে গেছিস তো?
মা, আমি তো বললাম আমি একটু ব্যস্ত আছি, ফোন রাখছি, পরে কথা বলবো মা।
কেটে দিল। আমার ছেলে কি বললো? বলেছে কিছুক্ষণ পরে কল করবে বলে ফোনটা কেটে দিল। এ কেমন কথা বলছেন আপনি? আমি এখানে থাকার চেষ্টা মোটেও করব না। আমার ছেলে ওরকম না, অনেক ভালোবাসে ও আমাকে। আর আমি এখানে কিভাবে থাকবো? আমার ছেলের থেকে দূরে সম্ভবই না। কি? দেখুন, আপনি যতই বলুন, এখানে সুখ শান্তি সব আছে, সময় মতো খাবার মিলে আর অনেক বন্ধুও হয়, তারপরেও আমি এখানে থাকবো না। দেখুন, আমার বলাটা উচিত নয়, তবুও বলছি, আপনারা আমাকে দেখে খুব হিংসে হচ্ছে, কেননা আমার ছেলে আমাকে নিতে এসেই যাবে, কিন্তু আপনার দিকে তো কেউ ফিরেও তাকায় না। হ্যালো। খোকা।
হ্যাঁ মা, আমি তোমাকে একটু পরে ফোন করছি। হ্যাঁ মা, আমি একটু ব্যস্ত মা।
শোন শোন, তুই তো ভুলেই গেছিস, 15টা দিন হয়ে গেছে।
আহা, আমি তো বললাম মা, আমি তো আসবো, কিছু জিনিস শিফট করা বাকি আছে, সেগুলো রেখে আমি তোমার কাছে আসবো। রাখছি, ফোন রাখছি।
তুই তো জানিস রে খোকা, তোকে ছাড়া আমার এখানে অনেক কষ্ট হচ্ছে রে খোকা। হ্যালো খোকা। কি? আমার ভাগ্য এরকম হতেই পারে না। আসলে ভাগ্য তো আপনার খারাপ, দেখে নেবেন আমার ছেলে আমাকে নিতে এসেই যাবে। কিন্তু আমার তো শুধু এটাই চিন্তা, ও আমাকে ছাড়া আছে কিভাবে? আপনি না ফালতু কথা বলবেন না, আমি চলে যাব এখান থেকে। আমি এখনই আমার ছেলেকে ফোন করব, দেখে নেবেন ও আজই আমাকে এখান থেকে নিয়ে যাবে।
হ্যালো খোকা, শোন না, তুই আজই আমাকে এখান থেকে নিয়ে যা না।
আচ্ছা মা, আমি তোমাকে কতবার বললাম আমি ব্যস্ত। মা, আমার কাজের প্রেশারটা একটু বেশি, আর তাছাড়া সেই জিনিসগুলো বাসায় তো এখনও শিফট করা হয়নি। আমি সেগুলো শিফট করে আমি তোমাকে নিয়ে যাব। রাখছি মা।
45টা দিন হয়ে গেল, ছেলেটা আজও আমাকে নিতে আসলো না। আপনি আমার ছেলেকে ফোন করুন না, ফোন ধরলো না। আপনি আমার ছেলের ছবিটা আমার হাতে দিন না। আপনি আমার ছেলেকে আরেকবার ফোন করুন না, এবারও ফোন ধরলো না। কেন যে আশা আমি আমার বুকে পুষে রাখি, এবার বুঝলাম আশা থেকে শুধু ব্যথাই মিলে। কেন যে বাচ্চারা আমাদের এভাবে ছেড়ে যায়। আপনি একটা কাজ করতে পারবেন? আমি মরার পর আপনি আমার ছেলেকে খবর দেবেন, আর ওকে বলে দেবেন ওর জিনিসগুলো যেন এখান থেকে নিয়ে যায়, আর এই লাশটা কেউ যেন নিয়ে যায়, আর এই লাশটা কেউ যেন।
এরপরে।